ঐশ্বরিয়ার সঙ্গে দেখা করেই সলমনের সঙ্গে গম্ভীর আলোচনা। ভাইজানকে পাশে নিয়ে কি করলেন রেখা? বিটাউন সরগরম অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে নিয়ে। বিবাহ বাসরের নানা মুহূর্ত এখন নেট দুনিয়ার চর্চার কেন্দ্রে। কে কার সঙ্গে পা মেলালেন, কার সম্পর্কে পড়ল শিলমোহর, অথবা কার বিচ্ছেদের জল্পনা ঘনীভূত হলো, কোনো কিছুই চোখ এড়ায়নি ছবি শিকারীদের। যেমন এদিন তাদের বিশেষ নজরে ছিলেন অভিনেত্রী রেখা। অনন্ত রাধিকার বিয়ের আসরে মেয়ে আরাধ্যা বচ্চনকে নিয়ে প্রবেশ করেছিলেন ঐশ্বরিয়া রাই বচ্চন। তার কিছুক্ষণ আগেই বিয়ে বাড়িতে এসে পৌঁছায় বচ্চন পরিবার। ততক্ষণে জল্পনা শুরু হয়ে গিয়েছে, কেন আলাদা আলাদা বিয়ে বাড়িতে এলেন অভিষেক ও ঐশ্বরিয়া? এর মাঝেই দেখা যায় ঐশ্বরিয়ার সঙ্গে গল্পে ব্যস্ত রেখা। অভিনেত্রীর কানে কানে কি যেন বলছেন তিনি। নেট নাগরিকদের অনুমান, রেখা কি সম্পর্ক নিয়ে কোনো পরামর্শ দিচ্ছিলেন অভিনেত্রীকে? ঐশ্বরিয়ার সঙ্গেই আরাধ্যাকেও আদর করেন তিনি। এই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ঐশ্বরিয়ার সঙ্গে বাক্যালাপের পরই সলমানের সঙ্গে ব্যস্ত হয়ে পড়েন রেখা। দেখা যায় বিয়ের আসরে হাঁটতে হাঁটতে কথা বলছেন সলমান ও রেখা। নেট নাগরিকদের আন্দাজ, খুব গুরুগম্ভীর আলোচনায় ডুবেছেন তারা। একদিকে অভিষেকের সঙ্গে ঐশ্বরিয়ার বিয়ে ভাঙার জল্পনা, অন্যদিকে প্রাক্তন বিশ্ব সুন্দরীর সঙ্গে দেখা করেই সলমানের সঙ্গে কথা বলেছেন রেখা। এসব দেখে নেট নাগরিকদের অনেকে আবার বলছেন, পুরনো প্রেম জোড়া লাগানোর চেষ্টা করছেন রেখা। যদিও নিন্দুকদের জল্পনায় জল ঢেলেছেন ঐশ্বরিয়া নিজেই। বিয়ের অন্দরমহলে অভিষেকের পাশেই আরাধ্যাকে নিয়ে বসেছিলেন তিনি। উল্লেখ্য, 12ই জুলাই অনন্ত রাধিকার বিয়েতে উপস্থিত ছিলেন শাহরুখ খান, সুহানা খান, আরিয়ান খান, হৃতিক রোশন, সিদ্ধার্থ মালহোত্রা, কিয়ারা আদবানি, শাহিদ কাপুর, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ, জ্যাকলিন ফার্নান্দিজ, রশ্মিকা মন্ধানা, দিশা পাটানি সহ আরও অনেকে।